এইসব জায়গায় বক্তব্য দিতে গেলেও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিয়ে থাকি, কিন্তু এই সমস্ত জায়গায় বক্তব্য দিতে গেলে একটা ভিতর থেকে একটা হিচকিচাহট আসে, একটা নার্ভাসনেস কাজ করে। কারণ যাদের ভৎসনা, যাদের তম্বি, যাদের পায়ের ধুলো মাথায় নিয়ে আমরা আমাদের উস্তাদ বলে আখ্যায়িত করেছি, যাদেরকে সেই সম্মানের জায়গায় ভূষিত করা হয়েছে, আজ তাদের সামনে, তাদের সঙ্গে স্টেজ শেয়ার করতে পেরে আমি নিজেকে একদিকে যেমন ধন্য বলে মনে করি, আবার কিছু বলবো এটা কি আমার ধৃষ্টতা, সেটাও আমার মাঝে মধ্যে মনের মধ্যে খোঁচা দেয়। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহি আলাইহি, তার যে ইউনিক পার্সোনালিটি, নায়াব যে একটা ব্যক্তিত্ব, তার বহির্প্রকাশ, তার কারনামায় জিন্দগি, তার বিভিন্ন ক্ষেত্রে চাল চলন, বলন, ওঠা বসা, যার পাঁচ আওলাদের মধ্যে সেই প্রতিচ্ছবি ভেসে উঠেছিল। মুজাদ্দিদ জামানকে যারা দেখেননি, তার পাঁচ আওলাদকে যারা দেখেছেন, চার আওলাদকে পরবর্তীতে, তারপর তিন আওলাদকে, তারপরে দুই আওলাদকে, শেষ পর্যন্ত আমরা ভালোভাবে দাদুজানকে দেখেছিলাম, মেজো হুজুর পীর কেবলা মুফতি আজম। অতএব তাদের লাইফ স্টাইল দেখলে যে একটা সমাজ গঠনের ক্ষেত্রে ওলামাদের ভূমিকা সারা বিশ্বব্যাপী বারবার যে আমাদের সামনে কথিত হয়, আলোচিত হয়, সেগুলো তাদের কথাবার্তায় এবং তাদের কাজকর্মে, তাদের অ্যাক্টিভিটিসে আমরা সেই সব ছবিগুলো আমাদের কাছে বাস্তব উপলব্ধ আমরা বুঝতে পারি। বাকি রইল আজ আমার ছোট ভাই জনাব হজরত পীরজাদা মৌলানা সাহবান সিদ্দিকী সাহেব একটা খুব সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছেন, যেটা উনি আমাকে বলছিলেন, আমাকে শুনে আমি এক কথায় খুব খুশি হয়েছিলাম যে দরবারে ফুরফুরা শরীফ থেকে যে সমস্ত ছেলেরা ফারাগাত হাসিল করছে, পাঁচ হুজুর পীর কেবলা সম্পর্কে তাদের ধারণা আরও দৃঢ় করার জন্য, যেমন আগের দিনে ছাত্ররা পেয়েছে, আরও গাঢ় করার জন্য এই ধরনের একটা অ্যাক্টিভিটিস দরকার যে আমাদের ইসালে সওয়াব, সবরেসানি, তাদের ইয়াদগারে সভা তো হবেই, তার মধ্যে দিয়ে কি তাদের কারনামা এক এক, যেমন দাদুজান, বড় দাদুজানের ইন্তেকালের দিন, ছোট দাদুজানের ইন্তেকালের দিন, সেজ দাদুজানের ইন্তেকালের দিন, ওটা যদিও 22শে ফাল্গুন পড়ার জন্য আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যে ইন্তেকালের দিন 3রা চৈত্র, এই একই সাথে দুটো করার, বা নদাদুজানের ইন্তেকালের দিনে, আমার মেজ হুজুর কেবলার ইন্তেকালের দিনে, দাদুজানের ইন্তেকালের দিনে, যে তাদের জীবনকে নিয়ে একটা সংক্ষেপে আলোচনা করা। দেখুন, তাদের লাইফ, তাদের জীবন একদিকে যেমন তরিকা তাসাউফের ছিল, কোরআন হাদিস ইজমা কিয়াস গুলে গুলে যাদের মধ্যে ভর্তি ছিল, তাদের কাজকর্মের মধ্যে ছিল, তাদের তাকরিরি তাহরিরি সব কিছুতেই যেমন ছিল, সমাজ গঠনের ক্ষেত্রেও তাদের অবদানকে একদম অস্বীকার করা যায় না। আপনারা কি জানেন, বর্তমান যুগসন্ধিক্ষণ নিয়েই যদি আমি বলি, যে সময় নাকি পাহেলগাঁও হচ্ছে, যে সময় উরি হয়েছে, যে সময় পুলওয়ামা হয়েছে, যে সময় রাজনৈতিক ব্যবসায়ীরা তাদের রাজনীতিকে আরো গাঢ় করার জন্য বারবার চাপিয়ে দেওয়া হচ্ছে একটা সম্প্রদায়ের উপরে বিভিন্ন দোষ, সেই সময়তে যে মূল আরোপটা আমাদের উপরে লাগানো হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগের ক্ষেত্রে, যে মুসলমানরা তোমরা তোমাদের দেশ তো ভাগ করে নিয়েছো, তোমাদের দেশ তো পাকিস্তান হয়ে গেছে। এই ক্ষেত্রেই ঠিক আমার বড় হুজুর পীর কেবলার একটা শরীয়ত ইসলাম পত্রিকা, নবযুগ পত্রিকা, সেখান থেকে যদি এই মুহূর্তের কথাটা তুলে ধরা হয় যে কত বড় ইলজাম আমাদের উপরে লাগানো হয়। এটা পাকিস্তান ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, কিন্তু ভারত ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি। তখন তাদের চয়েস তুলে দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের সামনে তুলে দেওয়া হয় কি, জিন্নাকে তুলে দেওয়া হয়, জিন্না জিন্না জিন্না। একবারও বলা হয় না আমাদের সামনে আবুল কালাম আজাদের কথা, আমাদের সামনে মোহাম্মদ আলী জওহরের কথা, শওকত আলীর কথা, আশফাকুল্লাহ খানের কথা, হাবিবুর রহমানের কথা, আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা, কারোর কথা তুলে ধরা হয় না। হুসেন আহমদ মাদানির কথা, কারোর কথা আমাদের সামনে তুলে ধরা হয় না। ঘুরে ফিরে সেই একটা জায়গায় ধাক্কা, জিন্না, এই একটাই নাম। আমার বড় হুজুর পীর কেবলা এটা খণ্ডন করে দিয়ে গেছেন তখনকার দিনেই, যে তিনি যখন, আপনাদের শুনলে ভালো লাগবে, মৌলানা আব্দুল হাই সিদ্দিকী আমাদের কাছে পারতুবে কাইয়ুম, কাইয়ুমুজ্জামান, আমাদের মুর্শিদ, আমাদের শেখ, আমরা তাকে শ্রদ্ধার চরম জায়গায় রাখি, কিন্তু যারা লিখেছেন তারা অতটা রাজনীতিতে বঙ্গীয় ওলামার ভূমিকা, ওরা আব্দুল হাই সিদ্দিকী লিখেছে, একটা ঐতিহাসিক ব্যক্তিত্ব। 1903 থেকে 1977 তার জন্ম এবং মৃত্যু, ডিউরেশন অফ লাইফস্টাইল যেটা ছিল এর মধ্যেই। বিশিষ্ট ওলামায় বিশিষ্ট আলেম, আধ্যাত্মিক মুর্শিদ, ধর্মপ্রচারক, সংগঠক ও সমাজ সেবক। জন্ম হুগলি জেলার ফুরফুরা গ্রামে। পিতা শাহ সুফি আবু বকর সিদ্দিকী। মাদ্রাসা শিক্ষা সমাপ্ত করেন কলকাতা মাদ্রাসায়। 1923 সালে পিতার সাথে হজব্রত পালন করে আসার পর মৌলানা, মানে বড় দাদাজানের কথা বলছে, তার সাহচর্যে মজলিস মাহফিলে ওয়াজ করে ইসলাম প্রচার করেন। পিতার ইন্তেকালের পরে 1939 খ্রিস্টাব্দে তার হয়ে তার রেখে যাওয়া কর্মকাণ্ড, সমাজে প্রচলিত ইসলাম বিরোধী প্রচার, আচার অনুষ্ঠান দূরীকরণের কাজে প্রবৃত্ত হন। খ্রিস্টান মিশনারিদের ইসলাম বিরোধী প্রচারের বিরুদ্ধেও তিনি রুখে দাঁড়ান। বর্তমান পিতার অবর্তমানে তার প্রতিষ্ঠিত আঞ্জুমানে ওয়াইজিন, আঞ্জুমানে ওয়াইজিনে বাংলা, জমিয়ত উলামায়ে বাংলা আসাম এর সভাপতিত্বের দায়িত্ব পালন করেন হজরত আব্দুল হাই সিদ্দিকী। এবং তার ছোট ভাই বলে পরে লিখছেন বা সেজদাজনের কথা লিখছেন, তিনিও এইসব কিছু কিছু সংগঠনের এর মধ্যে সেক্রেটারি হিসাবে ছিলেন। এর মধ্যে আমি যেটা আপনাদের শোনাতে চাচ্ছি, বড় হুজুর পীর কেবলা নবযুগ পত্রিকায় পরিষ্কার লিখছেন, যেটা জিন্নার দায় আমাদের ঘাড়ে তুলে দেওয়া হয় যে দেশ ভাগ করে নিয়েছে, তোমরা পাকিস্তান চলে যাও। এই যে ছয়তাম বিশিষ্ট দরবার দেখছেন, এই দরবার থেকে বড় হুজুর পীর কেবলা এবং মেজরা হুজুর পীর কেবলা ঘোষণা দিয়েছিলেন। আজ বড় হুজুর পীর কেবলার ইয়াদগারের যে সেমিনার, এটা একটা মেসেজ সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা সোশ্যাল মিডিয়ায় দেখবেন। দেখার পরে কুচক্করীরা কি উত্তর দেয় সেটাও আমাদের দেখার প্রয়োজন আছে। পরিষ্কার ফুরফুরা শরীফের দায়িত্বপ্রাপ্ত তদানীন্তনকালে মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা যার হাতে হাত দিয়েছিলেন, যে আমার বড় ভাই যান, যাকে মুফতি আজম ঘোষণা করেছিলেন মুজাদ্দিদে জামান, মানে তার পরতুবে কাইয়ুম কাইয়ুমুজ জামানের উপরে যে আমাদের এর থেকে বড় দলিল আমরা আর খুঁজে পাই না। সেক্ষেত্রে তিনি লিখছেন, আমরা যে সমস্ত সংগঠন করি, বিশেষ করে জমিয়ত উলামায়ে বাংলা আসাম, এই সংগঠনের সঙ্গে অন্য কোনো সংগঠনের কোনো সম্পর্ক ছিল না। একথা প্রথমে মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী নবযুগ পত্রিকায় উল্লেখ করেন, মানে বড় দাওজান হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমাদের এই সংগঠনের সহিত কংগ্রেস, হিন্দু মহাসভা অথবা গোমরা লীগের কোনো সংসর্গ নাই। এখানে গোমরা লীগ বলতে গেলে উনি বলেছিলেন মুসলিম লীগ, যে মুসলিম লীগের হোতা ছিলেন জিন্না।
এবং তিনি এক্ষেত্রে এই দরবার থেকে উল্লেখ করে দিয়েছিলেন যে আমরা মোহাম্মদ আলী জিন্নাকে বিশ্বাস করি না, কারণ তারা জাতির সঙ্গে গাদ্দারি করেছে। 48-এর স্বাধীনতা ঘোষণার কথা গট আপ সর্ট আউট করে নিয়েছে, নেওয়ার পরে অসহযোগ আন্দোলনে মুজাদ্দেদে জামান যে জন্য অংশগ্রহণ করেননি, যে আক্ষেপটা ছিল মহাত্মা গান্ধীর উপরে, সেই জায়গাকে কাজে লাগিয়ে 47-এ স্বাধীনতা ঘোষণা করার পরে তারা দেশ ভাগ করে নিয়েছে। বড় হুজুর কেবলা, মেজ হুজুর কেবলা এই জায়গায় দাঁড়িয়ে ইসলে সাহেবের 21, 22, 23শে ফাল্গুন ইসলে সাহেব বলেছিলেন, এই ধরনের দ্বিচারিতা, কপটতা আমার জাতি কোনোদিন মেনে নিতে পারে না। অতএব আমরা গুমরা লীগ এবং গান্ধীকে আমরা নেহেরুকে আপনাকে বলে মাফ করবেন, জিন্নাকে কোনোভাবে বিশ্বাস করি না। অতএব আমাদের দেশত্ব, আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের ডাইভার্সিটি, আমাদের দেশের বৈচিত্র্য, যেটা সর্বধর্ম সমন্বয়ে, যে বৈচিত্র্যের মধ্যে একে অন্যের ভাই হতে পারো বা সৎ ভাই হতে পারো, কিন্তু একই বাড়ির মধ্যে আমাদের অধিষ্ঠান, তার বাইরে আমরা কিছু নয়। লড়াই আমাদের মধ্যে ঘরের ভিতরে হবে। অতএব সেই সাক্ষ্যনামার মধ্যে সই করেছিলেন একদিকে যেমন মতিলাল নেহরু, সেই সাক্ষ্যতে সেখানে সই করেছিলেন মহাত্মা গান্ধী, সেখানে সই করেছিলেন আবুল কালাম আজাদ, সেখানে সই করেছিলেন এক কথায় সর্বধর্ম সমন্বয়ে আমাদের দেশকে সেকুলার বা ধর্ম নিরপেক্ষ দেশ হিসাবে সকলে সহমত পোষণ করে। বাকি রইলে এখানে জিন্না বা পাকিস্তানের প্রতি মায়াজ্ঞ আমাদের কোথায়? বারবার চাপিয়ে দেওয়া হয়। পেহেলগাঁও হত্যাকাণ্ডে কোনো মুসলমান খুশি হয়নি, কারণ আমাদের মুর্শিদরা আমাদের কেবলমাত্র তাসাউফের শিক্ষা দেননি, আমাদের মুর্শিদরা কেবলমাত্র কোরআন হাদিসের শিক্ষা দেননি, কোরআন হাদিসকে সামনে রেখে দেশত্ব কাকে বলে, মানবতা কাকে বলে, মূল্যবোধ কাকে বলে, সব শিক্ষাটাই তাঁরা দিয়েছিলেন। যার জন্য আজ যে যেখানেই জাতির টান দেখাতে যে সুরসুরি উস্কানিমূলক কথাবার্তা বলে থাকে, যে জাতির তো একটা টান থাকবে, কোন জাতির টান দেখাচ্ছেন? জাতির টান থাকলে তো প্রথমে সৈয়দ আদিল হুসেনের প্রতি থাকবে, জাতির টান থাকলে তো প্রথমে আপনার থাকা দরকার ঝন্টু শেখের প্রতি, জাতির টান থাকলে তো ইমতিয়াজ আলী কদিন দুদিন আগে আপনার প্রাণ দিল তার প্রতি থাকবে। অতএব যারা এই ধরনের কথা বলে মুসলিমদের বর্তমান গুমরা করতে চাইবে, যত বড়ই ধর্মীয় লিডার হোক, যত বড়ই আলেম হোক, আমরা আমাদের পীর মুর্শিদদের কথাকে সামনে রেখে সেই সমস্ত কথাবার্তা যার মধ্যে দেশদ্রোহিতা থাকবে, যার মধ্যে বিভাজন থাকবে, সেই জিনিসকে আমরা ওলামা সমাজ কোনোদিন অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ ওলামায়ে হকরা আমাদের কাছে ফাইসালা দিয়ে গেছে, যে ফাইসালার কিছু দিক আপনাদের সামনে তুললাম, বেশি আমি বাড়াবো না। অতএব আবারও বলি, ধর্ম সংস্কারের ক্ষেত্রে শুধু নয়, বরং সমাজ সংস্কারের ক্ষেত্রেও এবং সর্বক্ষেত্রে তাদের যে রেখে যাওয়া বাণীগুলো আজ আমাদের কতটা কাজে লাগছে, তো ইতিহাসের পাতা খুললেই আমরা সেগুলো পাই। তার মধ্যে একজন নান আদার দেন আমাদের কাইয়ুমুজ্জামান, আমাদের মুর্শিদ, আমাদের জানের জান, বড় দাদা জান হুজুর পীর কেবলা। তাই সকলে মিলে বলি, মুজাদ্দেদ জামান জিন্দাবাদ, বড় দাদা জান হুজুর পীর কেবলা জিন্দাবাদ, পাঁচ হুজুর কেবলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।